সহজ কিংবা মজার কোনো রেসিপি খেতে চাইলে আজকের নাস্তাটা তৈরি করে দেখতে পারো। তো শুরুতে মিক্সার গ্রাইন্ডারে নিয়ে নিচ্ছি সুজি 200 গ্রাম আর দুইটি মিডিয়াম সাইজের সিদ্ধ আলু। এখানে 200 গ্রাম সুজির জন্য দুইটি আলুই যথেষ্ট। একটি টেবিল চামচ লেবুর রস, হাফ কাপ পরিমাণ পানি। এখন ব্লেন্ড করে নিব। খুবই সুন্দর স্মুথ একটা পেস্ট তৈরি করে নিয়েছি। 2 টেবিল চামচ পানি আবার এক্সট্রা অ্যাড করে দিলাম। নিয়ে নিচ্ছি স্বাদ মতো লবণ আর 2 টেবিল চামচ চিনি। এরকম একটু চিনি দিলে কিন্তু বাচ্চারাও নাস্তাটা খুবই পছন্দ করবে। আর সব শেষে নিয়ে নিচ্ছি হাফ টি টেবিল চামচ বেকিং পাউডার। ব্যাটার কিন্তু রেডি। এই ব্যাটারের ঘনত্ব কিন্তু খুব বেশি পাতলা হবে না, এরকম ঘন হবে। ফাইনালি নাস্তাগুলো বেক করার জন্য এখানে একটা প্যানে অল্প একটু তেল দিয়ে তেল ব্রাশের সাহায্যে এরকম করে চারিদিকে ছড়িয়ে নিয়ে নিলাম। এখন সবটুকু ব্যাটার এরকম একটা পলি ব্যাগে ভরে নিয়েছি, কারণ এরকম পলি ব্যাগে করে নাস্তাগুলো তৈরি করলে নাস্তাগুলো কিন্তু সব একই সাইজের হবে আর দেখতেও খুবই সুন্দর লাগবে। আর হ্যাঁ, এই পর্যায়ে কিন্তু চুলার আঁচটা মিডিয়াম টু লো আঁচে রাখতে হবে। অল্প একটু লাল মরিচের গুঁড়া এরকম করে দিয়ে দিচ্ছি, খুব বেশি দেওয়া যাবে না। এরকম একটু দিলে দেখো নাস্তাটা কিন্তু বেশ সুন্দর লাগছে আর অনেক বেশি টেস্টিও হবে। এখন ঢাকনা দিয়ে 2 থেকে 3 মিনিটের জন্য ঢেকে দিচ্ছি। ঠিক 3 মিনিট পরে ঢাকনা তুলে নিলাম। উপরটা কিন্তু শুকিয়ে গেছে। তো উল্টে নিয়ে নাস্তাটা ভেজে নিব। এভাবে 2 থেকে 3 বার উল্টে পাল্টে নাস্তাটা একটু ক্রিস্পি করে ভাজতে হবে, তাহলে বেশ ভালোই হবে। কয়েকবার উল্টে পাল্টে ভাজার ফলে এখন কিন্তু খুবই সুন্দর কালার চলে এসেছে আর ভাজা হয়ে গেছে। তো তুলে নিচ্ছি। সবাইকে ধন্যবাদ।